এই ব্যাটা আছেন?
হ্যাঁ আছি।
কি করেন?
আপনার বলবো কেন?
আমার সাথে প্রেম করবেন?
না।
কেন?
এখন মানুষ প্রেম কইরা ছাগা দিয়ে চলে যায়, তাই।
আমি সবার মতো না, আপনাকে কখনোই ছেড়ে যাব না।
কেন, আপনার কি শরীরের কোনো অঙ্গ বেশি আছে নাকি?
হুক ফাজিল ফোলা, এগুলা কি বলে?
সম্পর্ক করার আগে কেউ কি বলে যে আমি ছেড়ে যাব? সবাই তো এইটাই বলে, ছেড়ে যাব না। কিন্তু টিকে কয়টা সম্পর্ক?
সবাই তো এক না।
আপনি ভিন্ন।
হুম, আমি সবার থেকে আলাদা,
আপনার সাথে রিলেশন করার পর আপনি যদি ছেড়ে যান তাহলে?
কখনোই ছেড়ে যাব না, মৃত্যুর আগ পর্যন্ত পাশে থাকবো।
আগে বলেন, আপনি কি আমায় দেখছেন?
না, দেখে নাই।
তাহলে এত ভালোবাসা কই দিয়ে আইলো?
কথা ভালো লাগছে।
কথা শুনে কি জীবন পার করবেন?
হ্যাঁ, আপনার কথা শুনে সারা জীবন পার করতে পারবো।
এগুলো আবেগ মনে হয় না?
না, মনে হয় না।
কেন, আমি তো আপনাকে দেখি নাই।
কিছুদিন কথা বলি, তারপর না হয় দেখা দিব।
এই কিছুদিন কি নিয়ে কথা হবে আমাদের?
ভালো করে চিনব,
আর কত ভালো করে চিনবেন?
আপনার ভালো লাগা খারাপ লাগা সব কিছু বুঝতে চাই।
আচ্ছা, আপনার স্বপ্ন কি নিজের জামাইকে নিয়ে?
কেয়ারিং হতে হবে, আমাকে প্রচুর ভালোবাসবে, কখনো ছেড়ে যাবে না, মৃত্যুর আগ পর্যন্ত আমার পাশে থাকবে আর বিশ্বস্ত হবে, যাকে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো।
এগুলা সবাই বলে, শেষ অবধি যাওয়ার পরে এই সব কথা বাস্তবতার নিচে চাপা পড়ে যায়।
আমি সবার মতো না, আমাকে বিশ্বাস করতে পারেন।
আমার পরিবার তেমন ভালো না, আমার সাথে সম্পর্কে জড়ানো আপনার ঠিক হবে না।
আপনি পাশে থাকলেই হবে, আপনার পরিবার যেমনই হোক আমি মানিয়ে নিতে পারবো।
বাস্তবতা এতটা সহজ না,
সহজ করে নিতে হয়।
এতটা সহজ না।
আপনি আছেন না, দুজন মিলে সবকিছু ঠিক করে নেব।
আমার পারিবারিক অনেক সমস্যা আছে,
কি সমস্যা?
অনেক সমস্যা।
আমার আপনি হলেই চলবে, সব সমস্যা মানিয়ে নিতে পারবো।
আচ্ছা, পাশে থাকার স্বপ্ন দেখিয়ে ছেড়ে যাবেন না তো?
না, কখনো ছেড়ে যাব না। মৃত্যুর আগ পর্যন্ত আপনার পাশে থাকবো, কথা দিলাম।
আচ্ছা, তাহলে সমস্যা নেই।
I love you.
I love you too.